আসসালামু আলাইকুম, Sheli`s Kitchen বিডির পক্ষ থেকে আমি শেলি আজকে নিয়ে চলে এলাম সুজির হালুয়া। সুজির হালুয়া তৈরি করতে সবাই পারে, কিন্তু এক একজনের রান্নার ধরন এক এক রকম। আমি যেভাবে হালুয়া তৈরি করি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব।
প্রথমেই আমি এক টেবিল গরম দুধ নিয়েছি, আর এই গরম দুধের মধ্যে দিয়ে দিলাম এক চিমটি পরিমাণে জাফরান। এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন। এবার আমি এই গরম দুধ আর জাফরানের মিশ্রণটা এক সাইডে রেখে দিলাম। আমি এখানে সবগুলো উপকরণ মেপে নিয়েছি। এখানে আমি এক কাপ সুজি নিয়েছি। আজকে এক কাপের সুজির হালুয়া করব। আর এক কাপ সুজির হালুয়ার জন্য এখানে লাগবে আমার হাফ কাপ ঘি। অবশ্যই ঘিটা নেবেন, কারণ ঘি ছাড়া হালুয়া কল্পনাই করা যায় না। আর নিয়েছি আমি এখানে এক কাপ চিনি, নিয়েছি দুই পিস এলাচ, আর নিয়েছি স্বাদ মতো একটু লবণ। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আর এখানে আমি নিয়েছি কাজু বাদাম, কাঠবাদাম, আর নিয়েছি কিশমিশ। সবগুলো মিললে আমি ওয়ান থার্ড কাপ নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন এই বাদামগুলো বা কিশমিশ বাড়িয়ে কমিয়েও নিতে পারবেন। আর আছে সেই যে এক টেবিল চামচ দুধের মধ্যে আমি জাফরান মিশিয়ে রেখেছি। এটা শুধু জাস্ট একটু কালার আনার জন্যই আর একটু সুন্দর একটা ফ্লেভার আনার জন্যই আমি এই জাফরান আর দুধের মিশ্রণটা ব্যবহার করব। এবার আমি এক টেবিল চামচ নিয়ে নিব ঘি। হাফ কাপ ঘি থেকে আমি এক টেবিল চামচ ঘি নিয়ে নিলাম প্রথমে। এবার আমি এই এক টেবিল চামচ ঘিয়ের মধ্যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে নিব। এবার আমি ড্রাই ফ্রুটসগুলো ভেজে তুলে নিলাম। নিয়ে একই প্যানে বাকি ঘিটুকু আমি দিয়ে দিলাম। এবার আমি এই ঘিয়ের মধ্যে দিয়ে দিব সুজিটা। এবার চুলার আঁচটা লোতে রেখে আমি সুজিটা ব্রাউন গোল্ডেন কালার করে ভেজে নিব। দিয়ে দিলাম সেই যে দুই পিস এলাচ রেখেছিলাম, এলাচ দুই পিস দিয়ে দিলাম। এই যে সুজিটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সুজিতে দিয়ে দেব তিন কাপ পানি। আমি এখানে এক কাপ সুজি নিয়েছি আর দিয়ে দিলাম তিন কাপ পানি। আর সেই যে চিনিটা মেপে রেখেছিলাম এক কাপ চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ততক্ষণ পর্যন্ত জাল করব যতক্ষণ পর্যন্ত পানিটা একেবারে শুকিয়ে না আসে। এবার আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে মিডিয়াম করে দিয়েছি।
সুজি থেকে পুরো পানিটা শুকিয়ে গেছে। এবার সেই যে জাফরান মিশ্রিত দুধটা আছে সেখানে আমি হালকা একটু ইয়েলো food কালার দিয়েছি, এতে করে হালুয়াটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আপনারা চাইলে food কালারটা স্কিপ করতে পারেন।
বলে দিলাম। এবার আমি সেই যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম সবগুলো ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। দিয়ে এবার আমি চুলার আঁচটা সেই মিডিয়ামেই রেখেছি, মিডিয়ামে রেখে পাঁচ থেকে সাত মিনিটের জন্য একটু ভেজে নিব। আমি পাঁচ মিনিট হালুয়াটা আবার একটু ভেজে নিলাম। আর সেই যে হালুয়াতে আমি দুই পিস এলাচ দিয়েছিলাম, এলাচগুলো পরিবেশনের আগে অবশ্যই ফেলে দিতে হবে বেছে। আমার হালুয়াটা হয়ে গেছে। এবার শেষের দিকে নামানোর আগে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আর ঠিক নামানোর আগে এই এক টেবিল চামচ ঘিটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়। এবার আমি হালুয়াটা পরিবেশন করে দেখাবো। আপনারা যদি চান তাহলে যে কোনো বাটিতে হালুয়াটা সেট করে বরফির আকারে কেটে নিতে পারবেন। আমি দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পরিবেশন করছি। বাকি হালুয়াটুকু আমি ওয়ান টাইম কাপের মধ্যে নিয়েছি, আর উপরে কিছু এখন পেস্তা বাদাম দিয়ে দিব। আর এইভাবে যদি কাপে নিই তাহলে পরিবেশন করতে খুবই সুবিধা হয়। এই যে দেখেন আমি উপরে পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে নিয়েছি, এটা একেবারেই অপশনাল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন।
আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।